রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। দুই হাজার বিশ সাল করোনা ভাইরাসের কারণে সবাই স্তব্ধ হয়ে আছে। আমেরিকান বিশেষ নেতা ও তাদের অনুসারীদের কারণে এই আযাব এসেছে এবং তার নিজ দেশে একটু বেশি। কারণ কি, এরা জগতে মোড়ল সেজে রবের কিংডমে ফিতনা ফাসাদ করেছে, যুদ্ধ বাঁধিয়ে রেখেছে। তিয়াত্তর বছরের ইতিহাসে বলছে তিন কোটি মানুষকে মেরেছে এই আমেরিকা। এখন আসুন আমরা Quran এর দৃষ্টিতে দেখি কেন এই আযাবটি সেই চায়না থেকে নিয়ে, ইটালি থেকে নিয়ে, স্পেন, ইউরোপ থেকে নিয়ে আমেরিকাতে যে ভয়ানক আকার ধারণ করেছে। যদিও আরো অন্যান্য এলাকাতে যাবে এই আযাব। এই আযাব থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে যে কাজগুলি করতে হবে সেগুলি Quran বলে দিয়েছে। চব্বিশ নম্বর সূরা আন-নূর এর একত্রিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলছেন, সবাই তোমরা যদি কামিয়াব হতে চাও রবের দিকে ফেরত এসো। এই আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে নয় নম্বর সূরা আত-তাওবা এই ষাট নম্বর আয়াতের দৃষ্টিতে স্বইচ্ছায় আল্লাহ তাআলার প্রেমে মাল খরচ করতে হবে। শান্তিপ্রিয় হলো হলে, পরকাল বিশ্বাসী হলে আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে খুমুস প্রদান করতে হবে। এখন আসুন আমরা একটু দেখি আমেরিকান বিশেষ নেতা এবং তাদের যারা সাপোর্টার রয়েছে এদের কারণে কিভাবে আযাব এসেছে। আজ তারা এত বেশি ভীত হয়ে আছে, সন্ত্রস্ত হয়ে আছে যে তারা বিভিন্ন সংস্থার কাছে কফিন চাচ্ছে। আটত্রিশ নম্বর সূরা সাদের প্রথম সতেরো আয়াতগুলি যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে সাদ আল Quran যিকর বালিল্লাযিনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়া লা তাহিনা মানাস। সাদ উপদেশপূর্ণ এই Quran এর শপথ, বরং এই আয়াত গোপনকারীগুলি যারা গুলো যারা সংকীর্ণতা ও বিরোধিতায় লিপ্ত রয়েছে তাদের আগে কত অসংখ্য সম্প্রদায়কে আমি বরবাদ করে দিয়েছি, সুতরাং তারা বড়ই হাই মাতম শুরু করে দেয় আর উদ্ধার পাওয়ার মতো কোনো অবকাশ তখন তারা পায় না।
চার নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তারা এই নিয়ে অবাক হচ্ছে যে তাদের কাছে একজন সতর্ককারী এসেছে তাদেরই মধ্য হতে। আর কাফেররা বলতে লাগে, এই লোকটি নিশ্চয় জাদুকর মিথ্যেবাদী। যে আল্লাহ তাআলার কথা বলছে, আয়াত গোপনকারীরা তাকেই বলছে এ মিথ্যেবাদী। পাঁচ নম্বরে বলা হচ্ছে, সে কি এত অসংখ্য দেব দেবতা ও ভগবানদের বদলে মাত্র একজন উপাসককে টিকে থাকতে দিচ্ছে? সত্যই তো এই যে বড়ই অদ্ভুত ব্যাপার। রবের কিংডমে এই রবের পক্ষ থেকে পাঠানো দূত কি বলছে? শুধু একটি কনস্টিটিউশন মেনে চলতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে, যে কনস্টিটিউশনে কোনো ভুল নেই, যে সংবিধান নির্ভুল, কিন্তু এরা মানতে রাজি না। তাই এরা বলছে কি, এ তো দেখি অসংখ্য দেব দেবতার ও ভগবানদের বদলে মাত্র একজন উপাসককে টিকে থাকতে দিচ্ছে, কারণ তাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের গ্রন্থ এবং বিভিন্ন ধরনের মতবাদ। ছয় নম্বরে বলা হচ্ছে, আর তাদের ঠাকুর পুরোহিতরা এই কথা বলে চলে যায়, তোমরা সবাই এসো আর নিজেদের ভগবানদের উপরেই তোমরা কায়েম থাকো, নিশ্চয় এ যে কোনো মতলবের কথা। যখন রব্বানি তন্ত্রের ব্যাপারে কথা বলা হচ্ছে তখন এই ধর্মজীবীরা বলে যাচ্ছে কি, এই পলিটিশিয়ানরা বলে যাচ্ছে কি, এ তো কোনো মতলবের কথা বলছে। সাত নম্বরে বলা হচ্ছে, আমরা তো এ কথা আগেকার ধর্মেও শুনতে পাইনি, যাই হোক না কেন এ কথা নিশ্চয় মন গড়া। একটি কনস্টিটিউশনের দিকে যেটি নির্ভুল, সেই দিকে যখন মানুষকে ডাকা হচ্ছে তখন এই মোড়লেরা বলছে, ও তাহলে রাজতন্ত্র ছেড়ে দেব, গণতন্ত্র ছেড়ে দেব, ডেমোক্রেসি ছেড়ে দেব, সমাজতন্ত্র ছেড়ে দেব, কমিউনিজম ছেড়ে দেব। এ তো বড়ই তাজ্জবের বিষয়। আট নম্বরে বলা হচ্ছে, আমাদের মধ্যে সেই ব্যক্তির উপরেই কি আল্লাহ তাআলার কালাম নাজিল হয়েছে? বরং ওরা আমার ওহী সম্পর্কে তো সন্দেহ পোষণ করছে, আসলে ওরা তো এখনো আমার আযাব চাখতে পারেনি। এই কথাগুলি বলার কারণে যে লোকটি বলে যাচ্ছে একটি কনস্টিটিউশন মানতে হবে, এই লোকটির বিরুদ্ধে সব এক হয়ে আযাব ডেকে আনছে। নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের কাছে কি তোমার রবের রহমতের ভান্ডার মজুদ রয়েছে, যিনি সার্বভৌম ক্ষমতার একক অধিকারী ও পরম দাতা? তাহলে এখান থেকে আমরা জানলাম যে সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, জনগণ না, যা ডেমোক্রেসি মতবাদের লোকেরা মেনে চলেছে। ওরা কি গগনমণ্ডল ও পৃথিবী আর এই দুইয়ের মধ্যে যা কিছু রয়েছে সেসবের মালিকানার অধিকারী হয়েছে? আসলে তাদের উচিত সিঁড়ি লাগিয়ে উপরে চড়ে যাওয়া। বহু দলের বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হয়ে থাকবে। এই বহু দলের বাহিনীটা আমরা সবাই জানি, ইউনাইটেড নেশন আর পেন্টাগন, এই আমেরিকা, আমরা সবাই জানি এটা।
দুই নম্বর সূরা আল বাকারার এগারো এবং বারো আয়াত, এই দুটি আয়াত যদি আমরা পড়ি সেখানেও আমরা জানতে পারবো যে এই আমেরিকানদের নিয়ে কথা হচ্ছে। এছাড়া আল্লাহ বলছেন এর পরের আয়াতে বারো নম্বর আয়াতে কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়া আদুন ওয়া ফিরাউনু যুল আওতাদ। ওদের আগেও তো নূহের কওম, আদ ও বহু শিবিরের অধিপতি দেশপ্রধানের লোকজন রাসূলগণকে মিথ্যা জেনেছে। এর পরের আয়াতে দেখুন আল্লাহ কি বলছেন। চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, এই তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া সামুদ ওয়া কওমু লুতিন ওয়া আসহাবুল আইকাতি। আসহাবুল আইকা এই আমেরিকান বিশেষ নাগরিক, নেতা নেত্রী এবং কর্মী, উলাইকাল আহজাব। আর সামুদ ও লুতের কওম আর আসহাবুল আইকা তথা আমেরিকান বিশেষ অধিবাসীরাও, এরা সব একই দল। এই পৃথিবীতে ফাসাদ করাই হচ্ছে এদের কাজ। ইন কুল্লুন ইল্লা কাযযাবা রুসুলা ফাহাক্কা ইকাব। এরা সবাই শুধু আমার রাসূলগণকে মিথ্যা জেনেছে, সুতরাং আমার আযাব সম্পন্ন হয়ে থাকবে। এরা সকল রাসূলদেরকে অবিশ্বাস করে এবং এরাই বলে ইন গড we trust. এদের টাকাতে লেখা রয়েছে, ডলারের লেখা রয়েছে, এদের ভরসা হচ্ছে এই ডলার। এরপরে বলা হচ্ছে চোদ্দ নম্বর আয়াতে ইনকুল্লুন ইল্লা কাযযাবা রুসুলা ফাহাক্কা ইকাব। এরা সবাই শুধু আমার রাসূলগণকে মিথ্যা জেনেছে, সুতরাং আমার আযাব সম্পন্ন হয়ে থাকবে। ওমা ইয়ানযুরু হাউলা ইল্লা সায়হাতান ওয়াহিদাতান মা লাহা মিন ফাওয়াক। এরা বলে এরা তো শুধু একটি চিৎকারের জন্য অপেক্ষায় আছে, যাতে দম নেবার মতো অবকাশ নেই। ওয়াকালু রব্বানা আজ্জিল লানা কিত্তানা ক্বাবলা ইয়াউমাল ইয়াউমিল হিসাব। এরা বলে হে আমাদের রব, আমাদের অংশ হিসাব নিকাশের দিনটি আসার আগেই দিয়ে দিন। শুধু দুনিয়া, এদের দরকার শুধু দুনিয়া, ক্ষমতা, বড়াই। তার জন্য মানুষ মারতে হবে, ছোট শিশুদের, বড়দের, সবাইকে মারতে হবে, দ্বিধা করবে না এই মারার ব্যাপারে। আল্লাহ বলছেন ইসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু আওয়াব। ওরা যা কিছু বলছে তাতে তুমি ধৈর্য ধারণ করতে থাকো, আর আমার বান্দা দাউদকে স্মরণ করো, সে বেশ শক্তিশালী থাকে, নিশ্চয় সে বড় আগ্রহের সাথে নিবিষ্ট মনে রুজু করে রুজু করে থাকে। এখন আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো। এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা দেখলাম যে সকল রাসূলদেরকে আদ, কওমে আদ, কওমে হুদ, আসহাবুল আইকা, এরা সবাই কি করেছে? অমান্য করে চলেছে। এই রাসূলদের আগমন কেন, এই ব্যাপারটি নিয়ে আমরা সাতান্ন নম্বর সূরা আল হাদীদের বিশ থেকে পঁচিশ আয়াতগুলি যদি দেখি, এখানে আল্লাহ বলছেন এই লোকগুলি কি করে যাচ্ছে? আল্লাহ বলছেন তোমরা সবাই জেনে রাখো, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তোমরা সবাই জেনে নাও, এই পার্থিব জীবন শুধু খেলাধুলা, সাজসজ্জা, পরস্পর অহমিকা, অহংকার ছাড়া অহংকার আর ধনসম্পদ ও সন্তান সন্ততির বেলায় একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ বলে প্রমাণ করার জন্য চেষ্টা তৎপরতা বৈধ নয়। এই কথাগুলি আজ কারা বলে যাচ্ছে? কোন লোকেরা নিজেদের সন্তানদেরকে আমেরিকায় পাঠানোর ব্যাপারে তৎপর এবং এটি আগ্রহ প্রকাশ করে যাচ্ছে? পৃথিবীর প্রত্যেকটি এলাকা থেকে সবাই চায় আমেরিকায় যেতে, কারণ সেখানে গেলেই কাজগুলো করা সম্ভব। আল্লাহ বলছেন আসলে এই কাজ ঠিক তেমনই যেমন মেঘমালা দেখে কৃষকদের মনে খুব আনন্দ হয়, তারপরে তা শুকিয়ে যায় আর তা তুমি হলদে রঙে দেখতে পাও, তারপরে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর আখেরাতে রয়েছে কঠোর কঠোর সাজা এবং আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবনটা আসলে ছলমনা ছলনাময় সম্পদ বৈধ নয়। এখানে পার্থিব জীবন নিয়ে আমরা দেখলাম এই খেলাধুলা আর একে অপরের সামনে সন্তান সন্ততি নিয়ে গর্ব করা, টাকা পয়সা নিয়ে গর্ব করা। তারপরে আল্লাহ বলছেন তোমরা সবাই তৎপর হও নিজেদের রবের পক্ষ থেকে ক্ষমা আর জান্নাত লাভের জন্য। এইগুলি বাদ দিয়ে দিতে হবে। এইগুলির বিপরীত আর এক শ্রেণীর লোক রয়েছে, তারা যে কথাগুলি মেনে চলে সেই কথাগুলি হচ্ছে এই, যার আয়তন, আল্লাহ বলছেন তোমরা সবাই তৎপর হও নিজেদের রবের পক্ষ থেকে ক্ষমা আর জান্নাত লাভের জন্য, যার আয়তন গগনমণ্ডল ও পৃথিবীর সমান, তাদের জন্যই তো তৈরি করে রাখা হয়েছে যারা আল্লাহ তাআলার উপরে আস্থাবান আর তার রাসূল রাসূলের উপরে আস্থাবান। যত রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে সকলের উপরে। এ যে আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি, উপযুক্তদেরকে তা তিনিই দান করে থাকেন। আসলে আল্লাহ বিপুল মেহেরবানির অধিকারী। কোনো বিপদ দুনিয়ার বুকে কিংবা তোমাদের উপরে কিছুতেই আসবে না, তা যে লিখিত কিতাবেই রয়েছে এবং সেসব সেসবে প্রাণ সঞ্চয়ের আগেই নিশ্চয় এই কাজটি আল্লাহ তাআলার জন্য খুবই সোজা। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে যেন তোমরা যা কিছু হারিয়ে বসো সেজন্য আফসোস না করো, আর তোমাদেরকে যা কিছু দান করা হয় তা নিয়ে তোমরা বাড়াবাড়ি করতে লেগে না যাও। নিশ্চয় তিনি দাম্ভিক ও অহংকারী কাউকে মোটেই ভালোবাসেন না। আমেরিকান নেতা নেত্রী এবং কর্মীদেরকে আমরা দেখতে পাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি তারা দাম্ভিক এবং তারা নিজেদেরকে মনে করে আমরা হায়ার ক্লাসের। এবং তাদের স্লোগান কি? ব্রিটিশ যা যারা তাদের সাথে মিশে আছে, প্রথমে তারা কি বলে? First we are British, first we are American, we are higher. এবং গরিব দেশ থেকে যারা আমেরিকায় যায় তারা বুক ফুলে তাদের জন্য লাল গালিচার ব্যবস্থা করা হয়, অথচ গরিব যারা তারা কোনোদিন এগুলির সুযোগও পায় না। আমেরিকার নাম নিলেই সাত খুন মাপ, কিন্তু তা না আল্লাহ তাআলার দৃষ্টিতে। তারপরে আল্লাহ তাআলা বলছেন যেন তোমরা যা কিছু হারিয়ে বসো সেজন্য আফসোস না করো, আর তোমাদের যা কিছু দান করা হয় তা নিয়ে তোমরা বাড়াবাড়ি করতে লেগে না যাও। নিশ্চয় তিনি দাম্ভিক অহংকারী কাউকে মোটেই ভালোবাসেন না। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা একে তো নিজেরা কৃপণতা করে আর লোকজনকেও কৃপণতা শিক্ষা দেয়, অথচ যদি কেউ এগিয়ে যায় অমান্য করে, তাহলে আল্লাহ তো এমন নন যে তিনি যিনি একমাত্র একমাত্র মহাধনী ও প্রশংসিত। এই যে রসুলদেরকে কেন এরা অবিশ্বাস করে, রাসূলদের মেসেজগুলি কেন মানে না, এই রাসূলদেরকে কি নিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, এর জন্য এই পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু ওয়া রুসুলাহু বিল গায়বি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আমি তো আমার সকল রাসূলগণকে সুস্পষ্ট নির্দেশ নির্দেশ সহ পাঠিয়েছি, আর তাদের সাথে লিখিত আল কিতাব ও ন্যায়দণ্ড নাজিল করেছি, যেন লোকজন ন্যায়ের উপরে মজবুতভাবে কায়েম থাকতে পারে। লিয়াকুমা নাসু বিল কিসত। এই আমেরিকার কারণে আজ পৃথিবী ডিস্ট্রয় হয়ে গেছে। এই বাগদাদ বলেন, দামেস্ক বলেন, কি বলে কাবুল বলেন, এগুলি সব শেষ করে ছেড়ে দিয়েছে। শুধু তারা তাদেরটা নিয়ে চলে যাচ্ছে সেখান থেকে। আর তারা শুধু এই কথাই প্রচার করে একমাত্র আমেরিকানরাই জীবিত থাকার অধিকারী, আর বাকি কারোর অধিকার নেই। তারপরে কি করছে এরা? ওয়ানজালনাল হাদিদ, আল্লাহ বলছেন যে আমি তো লোহা নাজিল করেছি, ফি বাসুন শাদীদ ও মানাফিউ লিন্নাস, এই লোহা মানুষের উপকারের জন্য নাজিল করা, কিন্তু এর ভিতরে বাসুন শাদীদ রয়েছে, যা এই আমেরিকানরা এই লোহার টুকরা প্রত্যেকটি মানুষের সিনার ভিতরে এনে ঢুকিয়ে দেয়, এই গুলি করে মানুষ মরে। অথচ এই লোহার আসল উদ্দেশ্য কি? লিয়া উদ্দেশ্য হচ্ছে মানাফিউ লিন্নাস, মানুষের জন্য উপকার হয়। তারপরে আল্লাহ বলছেন, আর আল্লাহ এভাবে জানতে চান কে তাকে না দেখেই তাকে আর তার রাসূলকে সাহায্য করতে এগিয়ে আসে, নিশ্চয় আল্লাহ পরম শক্তিশালী ও বিপুল প্রতাপশালী। এই দাম্ভিকতা যদি আমেরিকা এখন ত্যাগ করে, মানুষকে উপকারের জন্য যদি আসে, তাহলে বাঁচা যাবে, নইলে এই আযাব এইভাবে স্থায়ী হয়ে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।